So hey guys, I am crazy, welcome to আর এখন আমরা যাব তমলুক।
I am also crazy to crazy.
কটা বাজে?
এখন বাজে দশটা ছয়। একটা সিঙ্গার আসবে, যেই সেই গানটা সব থেকে ভালো সবাই চেনে, কি গান? প্রেমে পড়া বারণ।
প্রেম নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
এই যে সিঙ্গার যে গানটা গাইছিল উনি আজকে আসবেন। তো আজকে যাবো আমি, তন্ময় ভাই আর ও। আজকে দেখো আমার তো পুরো ড্রেস, বাট ম্যাডামের নতুন ড্রেস। এই ড্রেসটা জানো ম্যাডাম কিনেছিল, জাস্ট ড্রেসটার লুক দেখো, ড্রেসটা কিন্তু সত্যি দারুণ। এটা আমরা কিনেছিলাম ঠেকো বাজার থেকে, আর যেটা ম্যাডামকে দারুণ মানিয়েছে। আর ব্ল্যাক কালারটা খুঁজছি, পেলে তো কিনে নেবো। আর ব্ল্যাক কালার আজকে ম্যাডামকে যা লাগছে, সিরিয়াসলি বলছি ম্যাডামকে দারুণ লাগছে ড্রেসটা, একদম ফুল একদম সেরা লাগছে। অনেক তো শাড়ি লুকে দেখেছো, বাট ম্যাডামকে যে জামা লুকে দেখো, ম্যাডাম একটু ঘুরে দিকে। চলো আমরা রেডি, দুজনে চারজনে যাবো টোটাল। আর আমাদের গ্রামেরও পুজো চলছে, তো গ্রামে তো খেলা হচ্ছে, তাড়াতাড়ি এসে আমি এবার খেলাও দেবো নাইটে।
শুরু হয়ে গেল আজকের শুভ উদ্বোধন মিনি ফুটবল টুর্নামেন্ট। তো আমরা সমস্ত সদস্যবৃন্দ যারা
আর তার আগে এখন যাবো ওই সিঙ্গারটাকে শুনতে। ম্যাডাম কি খুঁজছে, কি খুঁজছেন ম্যাডাম? গলার গলা এটা পরে নেবে, নিজেরা বল ম্যাডামকে কেমন লাগছে। জাস্ট দেখো ম্যাডামকে কিন্তু না, উফ ওয়াও ওয়াও লাগছে পুরো, এত সুন্দর লাগছে জামাটাতে, দারুণ মানিয়েছে। জামাটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি তোমাদেরও বলবে যে তোমাদের পছন্দ হয়েছে। এই দেখো ম্যাডাম এদিকে দেখতেছি, আর আমরা রেডি, চলো যাই তমলুক। আর তমলুকে গিয়ে তোমাদেরকে দেখাবো। তমলুকে তো ভিড় প্রচুর হচ্ছে, সবাই জানো। চলো যাই তমলুক। এইমাত্র এলাম, আর লগ্নজিতা বলছে এটা আমাদের শেষ গান।
কিন্তু তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে ধরুন আজকে এতক্ষণ ধরে এত গরমে, আমি জানি আজকে প্রচন্ড গরম,
আস্তে আস্তে বলছে এটা আমাদের শেষ গান।
নিজেরাই সিদ্ধান্ত নিয়েছি যে লগ্নজিতার গান আমরা এবারে শুনবো, মানে আপনাদের সঙ্গে বসেই শুনবো। আমরা শুনেছি, তাই আমাদেরও ভালো লেগেছে।
তো এসে গেছে।
মধুর অমৃত বাণী বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, নগরী উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
আমরা দুটো কাজু শেক খাবো এখানে। আর কাজুলা সত্যি বলতে সেরা লাগে, সেরা। দুটো কাজু শেক খাবো আমরা, যা লাগে কাজু শেকগুলো। আমরা দুটো কাজু শেক নিয়েছি, পঞ্চাশ টাকা করে নেয়, আর দারুণ খেতে লাগে, দারুণ। টাইম মিট হলো রঞ্জন, রঞ্জনের সাথে, আর এখানে রঞ্জনের বৌদিও আছে। তো কি ব্যান্ড শুনতে আসা হলো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, প্রোগ্রাম শুনতে এসেছিলাম লগ্নজিতা, ঠাকুর দেখতে এসেছিলাম তমলুকে।
তো ঠাকুর দলে দেখা হয়েছে তো, আবার দেখা হয়েছে না।
হ্যাঁ, অনেকগুলো ঠাকুর দেখেছি।
আমি হচ্ছে তোদের গান শুনতে এলাম, বাট একটাই গানটা শুনতে শুনতে শেষ। আর এসছি, এই যে দেরি হয়েছে তন্ময়ের জন্য, এই তন্ময়ের জন্য দেরি হয়েছে, একটা মাত্র গানটা শুনতে শুনতে শেষ। ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো।
শুভ দীপাবলি। সত্যি বলতে এত ভালোবাসা মানুষের সাথে দেখা হলো, সবাই যে ছবি তুললো, কথা বললো, আইসক্রিম তোদেরকে দেখে গলে গেছে। এই টিক্কা খাবো দাঁড়িয়েছি, যা ভিড়, এক প্লেট তাও টিক্কা অর্ডার দিয়েছি আমরা, হ্যাঁ টিক্কা খাবো ভাই, প্রচুর লাইন ধরে ভিড় হয়ে গেছে।
এখানে তার উইংস নিচে খাবার মারপি লেগে এই দেখো দুই জেবা আমাদের
খায় ওরাই খায় রে।
খাবার মারপি লেগেছে। তারপর তারপরে
ওই ওই দেখা যায় দুজন, আমি কি খাই রে?
দুর্গা খাবার এখন প্রচুর মারপি লেগেছে, প্রচুর। সে বলে দাও না, সে বলে দাও না, আর তারপর তার বলে খায়নি, সে লুকিয়ে লুকিয়ে খায়। আর এদিকে দেখো দুই ভাই মারপি।
একটা আমার মাঠে বলবেন,
কি বলো, তোমার কি লেবালি উইংস?
একটা আমার মাঠে বলবেন। বাজে রাত্রি বারোটা, আর এখনো প্যান্ডেলে ঢোকার ভিড়টা একবার দেখো। এবার যাই প্যান্ডেলটা দেখি, কারণ একটু আগে না প্রচুর লাইন পড়ে গেছিলো, যার জন্য লাইনটা ফাঁকা হতে আমরা যাচ্ছি এবার প্যান্ডেলের ভেতরে। জাস্ট ঢুকার সামনেই একটা বড় করে নন্দী রাখা আছে, আর প্যান্ডেলটা দেখো, সেখানে আবার ঝর্ণার জল পড়ছে। আর মা কালীর মূর্তিটা দেখো একবার, এটা একবার ভাবো কতটা বড় করেছে নন্দীকে। সামনে একটা ত্রিশূল আছে, আর এখানে এই দেখো কালীর, মা কালীর মূর্তিটা দেখো, পুরো ভয়ঙ্করী কালী একটা বলে না। প্যান্ডেলটা ঠাক মা প্রতিমাটা দেখো একদম ভয়ঙ্করী করেছে। আর এদিকে যেন একটা পাহাড়ের কোনো গুহায় প্রবেশ করে গেছি, এতটা সুন্দর লাগছে।